ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি, আহত এক, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। অযথা সময়ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমাদের, এ নিয়ে থাকতেছে বিস্তারিত প্রতিবেদনে। এবারে বিস্তারিত। ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ। অন্তর্বর্তী সরকারের গঠন করা ছয় সংস্কার কমিশনের পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যায় মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে এ প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। গত বছরের আট আগস্ট অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস রাষ্ট্রের বিভিন্ন খাতে সংস্কারের জন্য ছয়টি সংস্কার কমিশন গঠন করে দেন। এসব কমিশনকে নব্বই দিনের মধ্যে প্রতিবেদন জমা দিতে বলা হয়। তিরিশ ডিসেম্বর ছিল প্রতিবেদন জমা দেওয়ার শেষ দিন। এরপর আজ সংবিধান, নির্বাচন কমিশন, পুলিশ সংস্কার, দুর্নীতি দমন কমিশন, দুদক, জনপ্রশাসন ও বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রতিবেদন মন্ত্রিপরিষদ বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এর আগে গত মঙ্গলবার ফরেন সার্ভিস একাডেমিতে ব্রিফিংয়ে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল জানান, এ ছয়টি সংস্কার কমিশনের সুপারিশের আলোকে ফেব্রুয়ারিতে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য পৌঁছাতে একটি বৈঠক শুরু হবে। সেই বৈঠকে সভাপতিত্ব করবেন প্রধান উপদেষ্টা ও জাতীয় ঐক্যমত্য পরিষদের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। সেখানে জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি ও রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবেন। তবে রাজনৈতিক দলগুলো রাজি থাকলে এই আলোচনা পবিত্র রমজান মাস পর্যন্ত চালিয়ে নেওয়া যাবে বলে তিনি জানান। গাজীপুরে বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি, আহত এক। গাজীপুরের ভাওয়াল রাজবাড়ী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্রদের লক্ষ্য করে গুলি ছোড়ার ঘটনা ঘটেছে। শনিবার আট ফেব্রুয়ারি সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে ঘটা এ ঘটনায় গুলিবিদ্ধ হয়েছেন এক ছাত্র। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের অভিযোগ, আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের উপর গুলি ছুড়েছে। জানা গেছে, গুলিতে আহত মোবাশ্বের হোসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সক্রিয় সদস্য। তিনি গাজীপুর মহানগরের হাড়িনাল দক্ষিণপাড়া এলাকায় আলী আহমেদের ছেলে। তাকে উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক নেতা গণমাধ্যমকে জানান, সন্ধ্যায় শহরের জোর পুকুর পাড়ের দিক থেকে মোটরসাইকেলে করে এসে এক ব্যক্তি গুলি করে পালিয়ে যায়। এতে আমাদের এক ছাত্র গুলিবিদ্ধ হয়েছে। আহত মোবাশ্বের হোসেন বলেন, জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে দাঁড়িয়ে একে অপরের কাছ থেকে বিদায় নিচ্ছিলেন তারা। তখন শহরের জোর পুকুরপাড়ের দিক থেকে একটি মোটরসাইকেলে দুর্বৃত্তরা এসে হঠাৎ হঠাৎ শিক্ষার্থীদের লক্ষ্য করে এক রাউন্ড গুলি ছুড়ে পালিয়ে যায়।
গুলিটি তার ডান হাতের একপাশে লাগায় তিনি বেঁচে যান। পরে আশপাশের লোকজন তাকে উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। গাজীপুর মহানগর সদর থানার duty officer A S I Samiul Islam বলেন, একজন মোটরসাইকেল আরোহী এসে গুলি করে পালিয়ে যায়। আহত শিক্ষার্থীকে গাজীপুর শহীদ তাজউদ্দিন মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অযথা সময়ক্ষেপণ করে সরকারে থাকার বিন্দুমাত্র ইচ্ছা আমাদের নেই। অযথা সময়ক্ষেপণ করে ক্ষমতায় থাকার বিন্দুমাত্র ইচ্ছে নেই অন্তর্বর্তী সরকারের, এই বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিতে রাষ্ট্র মেরামতের মৌলিক শর্ত পূরণ করার জন্য রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে যে সংস্কারগুলো অতি জরুরি সেগুলো করার সঙ্গে সঙ্গে নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে আমরা চলে যেতে চাই। এটা নিয়ে কোনো রকম দ্বিধাদ্বন্দ্বের অবকাশ নেই। শনিবার আট ফেব্রুয়ারি সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে প্রেস উইংয়ে ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসার বিষয়ে তিনি বলেন, আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে ফেব্রুয়ারির মাঝামাঝির মধ্যে আলোচনা করতে আগ্রহী। যদি তারা রাজি থাকে রোজার মধ্যেও আলোচনা চলবে। আর রাজনৈতিক দলগুলো যে দ্রুত নির্বাচন চান, আমি মনে করি সেটা বলার অধিকার তাদের আছে এবং দ্রুত বলতে কি সেটা স্পেসিফিকভাবে বলার কিছু নেই। উপদেষ্টা বলেন, নির্বাচনের সময়রেখা নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা এবং তার পক্ষ থেকে প্রেস সেক্রেটারিও ব্রিফিং করেছে। দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বর এবং দুই হাজার ছাব্বিশ সালে জুনের মধ্যে নির্বাচন হতে পারে। আবার বর্ষার কথা বিবেচনা করে দুই হাজার ছাব্বিশ সালে সেটা এগিয়ে এপ্রিলে বা মার্চেও হতে পারে। আসিফ নজরুল বলেন, সংস্কার কমিশনের প্রতিবেদনে আশু করণীয় বিষয়ে বলা আছে, সেগুলোর অনেক বিষয় আমরা ইতিমধ্যে করে ফেলেছি, বাকিগুলো কিছু ক্ষেত্রে আমরা নিজেরাই সিদ্ধান্ত নিয়ে করে ফেলতে পারবো। আর কিছু কিছু বিষয় আছে যেগুলোর মধ্যে রাজনৈতিক দলের ঐক্যমত্যের প্রয়োজন আছে। উদাহরণস্বরূপ তিনি বলেন, সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা এগুলোর আশু করণীয় বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ করতে হবে। আশু করণীয় বিষয়গুলোর মধ্যে পঞ্চাশ শতাংশই আগামী এক মাসের মধ্যে করে ফেলা সম্ভব বলে মনে করেন এই উপদেষ্টা। আসিফ নজরুল জানান, এ মাসের মাঝামাঝি সময় থেকেই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা শুরু হবে।